Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Natore Krishichitro YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ সাকিবুল ইসলাম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি নাটোর সদর তেবাড়িয়া ইউনিয়ন জঙ্গলি গ্রামে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রান্তিক খামারি ছাগল লালন পালন সম্পর্কে। তো আজকে আমরা যেখানে চলে এসেছি এখানে টোটালি তোতাপুরি এবং হরিয়ানা ছাগল নিয়ে আসলে কাজ করে আমাদের তোফাজ্জল চাচা। তো এই ছাগলগুলোর কিছু বাচ্চা কাচ্চা হয়েছে, এই ছাগলগুলো তিনি বিক্রি করতে চাচ্ছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো বাকি কথা ওনার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার খামারের ঠিকানাটা জানাবেন।
আমাদের গ্রামের নাম হলো জঙ্গলি কুমিল্লাপাড়া, তেবাড়িয়া ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, তেবেরা হাট থেকে একটু সামনে, এক কথায় নাটোর সদর।
হ্যাঁ, আর নাটোর সদর।
আপনার নাম হচ্ছে
আমার নাম হলো মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল হোসেন। আচ্ছা, আপনার এই ছাগল লালন পালন কতদিন যাবত?
আমি অনেক আগে থেকে এই ছাগল পালন করি, তবে তোতাপুরিটা এই বছর দুয়েক ধরে আমি করি।
হুম, আচ্ছা, দুই বছর যাবত এই উন্নত জাতের ছাগলটা নিয়ে কাজ করেন।
উন্নত জাতের ছাগলটা কাজ করি আর কি।
আচ্ছা, এই যে দুই বছর যাবত উন্নত ছাগল নিয়ে কাজ করতেছেন, এদের রোগ সম্পর্কে আপনার কি রকম ইয়ে আছে?
না, আমার এই যাবত এমন তেমন হয় না। হঠাৎ এই যে শীতের মৌসুম গেল, হয়তো একটু ঠান্ডা লাগলো, ওই ঠান্ডার ওষুধ ভেটেরিনারি থেকে কিনে নিয়ে খাওয়ালাম, এই তো।
হুম, আচ্ছা
আর এ তো তেমন কিছু না, দেশি ছাগলের মতোই।
আচ্ছা, না অনেকে আবার ভয় পায় যে উন্নত ছাগল নিয়ে কাজ করলে।
না না না, এটা কোনো ভয়ের কিছুই না। তোতাপুরি ছাগলের কয় যে অসুখ বিসুখ বেশি, আমি তো তার কিছুই পাই না।
আচ্ছা, আপনি একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল থেকে বছরে কয়বার বাচ্চা পান?
বছরে দুইবার বাচ্চা দেওয়া হয়।
দুইবার বাচ্চা দেয়।
হ্যাঁ, ওই দেশি ছাগলের মতোই।
দেশি ছাগলের মতোই এরাও দুইবারই বাচ্চা দেয়, সেম।
বাচ্চারা হয়তো তিন চার মাস হলে হেঁটা নিলে তাড়াতাড়ি দ্রুত হেঁটে আসে আর কি।
হ্যাঁ, কনসেপ্ট আসে।
ওই
আচ্ছা, এখন আপনার খামারে কতগুলো ছাগল আছে?
এখনো আছে মোটামুটি বারো দশ বারোটা আছে আর কি, ছোট বড় দিয়া।
দশ বারো পিস আছে। বিক্রি করার মতো বাচ্চা আছে কত পিস?
বাচ্চা আছে চার পাঁচ ছয়টা আছে, ছয়টা।
পাঁচ ছয়টা বাচ্চা আছে। আচ্ছা, কোনো দর্শক নিতে চায় অবশ্যই সরজমিনে এসে নিবে অথবা বাসের বক্সের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন।
যে কোনো, হ্যাঁ, বাসের বক্সের মধ্যে আমি গতকালকে একটা নড়াইলে দিছি, আবার ঢাকাতে আজকে দুইটা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন আপনার ছাগলগুলো দেখি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। অনেক সুন্দর একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি চাচা, এটা কি জাতের?
এটা তোতাপুরি ছাগল।
এটা তোতাপুরি। এটা কি বেলচা তোতা?
হ্যাঁ, বেলচা তোতা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স হচ্ছে ছয় দাঁত, প্রথম বিয়ে নিয়ে যে বাচ্চা এটা।
ছয় দাঁত। আচ্ছা, এটা বাচ্চা না?
হুম,
দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা কত সুন্দর গেটআপের আসছে।
মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এই বাচ্চারা বয়স পাঁচ মাস বিশ বাইশ দিন হয়েছে।
পাঁচ মাস বিশ বাইশ দিন, অল্প দিনের হিটে আসবে তো।
হুম হুম।
আচ্ছা, মার বাচ্চা দেখেন, একটা জিনিস দেখায় দর্শক, এই মার বাচ্চা কিন্তু প্রায় সেম সেম হয়ে গেছে।
ওটা রেডি বরকি, তৈরি বরকি।
এই বাচ্চাটা তাহলে আরো কত বড় হবে।
হুম হুম।
আচ্ছা, এই ছাগলটা আপনি হচ্ছে প্রথম বিয়ানে কিনে নিয়ে এসেছিলেন?
এটা হলো আমি কি বাচ্চা সহ কিনছিলাম।
আচ্ছা, ছোট বাচ্চা কালে কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কি দুইটাই বিক্রি করতে চাচ্ছেন না খালি বাচ্চাটা?
হ্যাঁ, দুইটাই বিক্রি করবো একসঙ্গে। যদি কেউ কোনো দর্শক একসঙ্গে নিতে চায় একসঙ্গে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি মনে করে না কাটে নিতে চায় তাও কাটে দিতে পারবো।
আচ্ছা, আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চায় ভেঙে ভেঙেও দিতে পারবেন। আচ্ছা, মাটার দাম কত পড়বে আর বাচ্চাটার দাম কত পড়বে?
ওটার দাম চাইতেছি ষাট হাজার, আর এটার দাম চাইছিল পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। এটা কি এখন কি কনসেপ্ট আছে?
না না, এটা আসে না। একবার হিটে আসছিলাম, বুঝতে পারি নাই, একবার হিটে আসছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এখন এখনো কনসেপ্ট হয় নাই এক কথা আর কি।
না না।
এটার দাম চাচ্ছেন পঞ্চান্ন, এটার দাম চাচ্ছেন ষাট হাজার টাকা।
হুম, ষাট।
এর মধ্যে দর্শক আলোচনা করে নিতে পারবে।
হুম হুম।
আচ্ছা, মাশাল মাশাল্লাহ, আমরা দুইটা ছাগল দেখলাম, অসাধারণ দুইটা ছাগল।
আলোচনার সুযোগ আছে।
মায়ের থেকে বাচ্চাটাই মনে হয় যে বড় হয়ে গেছে, আরো বড় হবে।
আর একত্রে নিতে চাইলে এক লক্ষ টাকা লাগবে।
আচ্ছা, একত্রে নিতে চাইলে আরো কম পড়বে আর কি। আচ্ছা, দেখেন দর্শক কত সুন্দর ছাগল দুইটা। মাশাল্লাহ, আমরা একটা পুরাই ব্ল্যাক কালার একটা ছাগল দেখতে পাচ্ছি। চাচা, এটা কি জাতের?
এটা হরিয়ানা।
এটা হরিয়ানা।
হুম।
খুবই শক্তিশালী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গরুর মতো শক্তি আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পিওর হরিয়ানা না?
খুব চঞ্চল। হ্যাঁ,
এই যে কানগুলো কত সুন্দর লম্বা লম্বা দেখতেছি।
এই যে সিংহের ভাঁজ কেবল হচ্ছে।
হ্যাঁ, সিংহের ভাঁজ কেবল হচ্ছে, নিউ অ্যাডাল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত হয়েছে? চার দাঁত হয়েছে, এই প্রথমবারের মতো না?
এটা জিয়ার বাড়ি পাঠা দিয়ে দেওয়া আছে, এটা হরিয়ানা।
দেখানো আছে। কতদিন যাবত দেখানো আছে?
এক মাস হয়েছে আর কি।
এক মাস হয়েছে।
হুম।
আচ্ছা, এর আগে তো আর বাচ্চা কাচ্চা করে নাই।
না না,
আচ্ছা, তো এই এই ছাগলটা এখন
এগুলা বেশিরভাগ চার দাঁতে, ছয় দাঁতে, দুই দাঁতে এরকমই হিটে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা হচ্ছে কেমন কি দাম চাচ্ছেন?
এই তোতা হরিয়ানা এগুলা। এটার দাম চাইতেছি পঁয়তাল্লিশ হাজার, আলোচনার সাপেক্ষে হয়তো কিছু কম হবে আর
আচ্ছা আচ্ছা, একটা পিওর অরিজিনাল ছাগল দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার। এটা লাইভ ওয়েট কেমন হবে?
পঞ্চাশ কেজি এরকম হইতে পারে।
আচ্ছা, মোটামুটি পঞ্চাশ কেজির মতো লাইভ ওয়েট হবে।
হুম
আচ্ছা, ঠিক আছে, আপনার পরবর্তী ছাগলটা দেখি। হুম,
হুম।
মাশাআল্লাহ চাচা, আসলে এই বাচ্চাগুলো দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, বুঝছেন?
<laughs> হুম।
এত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা।
ওরা ভাই বোন দুইটা।
এটা দুইটা ভাই বোন, কোনটা ভাই কোনটা বোন?
হুম। এটা ভাই, এটা বোন।
ওটা বোন, মানে ওটা মেয়ে ছাগল, এটা ছেলে ছাগল, এটা পাঠা।
হুম। হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ, পাঠা আর এটা পাঠি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন মুখের এই যে গেট আপটা অসাধারণ যাকে বলে। কেমন বয়স হয়েছে ছাগল দুইটার?
তো চার মাস হয়েছে আর কি।
আচ্ছা, এর এর মা আছে তো?
চার মাস পুরে না। হ্যাঁ, না না, এর মা সেল দিচ্ছি এক লক্ষ বিশ পাঁচ হাজার টাকা দেয়া।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কতদিন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এক গতকালকে দিছি ওটা আমি।
গতকালকে সেল করে দিচ্ছেন।
হুম হুম।
আচ্ছা, আর এই দুইটা বাচ্চার বয়স এখন মোটামুটি চার মাসের মতো।
চার মাসের মতো।
আচ্ছা, অসাধারণ দুইটা ছাগল, যারা জোড়া এক জোড়া তোতাপুরি খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন মুখের পাঞ্চ, আর কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লক্ষ টাকা, বেচা নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা হলে আপনি সেল করে দিবেন।
হ্যাঁ, সেল করে দিব।
তারপরেও দর্শক একটু কথা বলেন চাচার সাথে, যদি কিছু কম করা যায়।
এটা দাম হওয়ার মধ্যেই আজকে একজন আসার কথা ছিল ইয়া কুষ্টিয়ার থেকে, হওয়ার মধ্যে আর কি।
ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা। মাশাল্লাহ, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, সামনে লাল অংশ, পিছে সাদা। এটা কি জাতের?
এটা মিয়তি তোতা বলে।
এটা মিয়তি তোতা না?
হুম, বাচ্চা।
আচ্ছা, মিয়তি তোতার আসলে বৈশিষ্ট্য কি? এই মুখের ইয়েটা একটু খালি ভাঁজ হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এইটা ভাঁজ হয়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিয়তি তোতা। তো এই ছাগলটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স পাঁচ মাস পড়ছে।
পাঁচ মাস। এটা কি মেয়ে ছাগল?
হুম, মেয়ে ছাগল।
আচ্ছা, পাঁচ মাসের মতো হয়েছে ছাগলটা, মোটামুটি আর আড়াই তিন মাসের মধ্যে হিটে চলে আসবে।
হুম হুম।
আচ্ছা, এটার কেমন কি দাম চাচ্ছে?
এটা কেউ কোনো দর্শক যদি নিতে চায়, এটা বিশ হাজার টাকা দাম, কিছু সুযোগ আছে দাম করার।
হুম, বিশ হাজার টাকা। আচ্ছা, তারপরেও কিন্তু দর্শক কথা বলে নিতে পারবেন। বিশ হাজার টাকা দাম চাচ্ছে চাচা, তারপর কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা বের হয়, যদি পাঠা দিয়ে ভালো পাঠা দিয়ে দেখানো যায়।
হ্যাঁ,
ঠিক আছে, চলেন আমরা পরবর্তী ছাগল। মাশাল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি চাচা, এটা কি জাতের?
এটা যমুনা পারি।
এটা যমুনা পাড়ি, ক্রস আছে মনে হচ্ছে একটু, না চাচা?
হুম। এটা এটা যদি কোনো ভালো পাঠা দিয়ে দেওয়া যায়, এরও বাচ্চা ভালো আসে, খুব দুধ হয় ছাগলটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে এখন?
এটা আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে।
হুম।
আচ্ছা, ছাগলটা এখন কি পেটে খালি না কনসেপ্ট দেওয়া আছে?
এটা খালি আছে, এটা খালি আছে এখনো।
বীজ এখনো বীজ টিজ দেওয়া হয় নাই।
না না, আর বাচ্চা আছে ছোট।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দাম চাইতেছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কিছু কম আসবে আর কি।
তারপর আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী ছাগলটা দেখি। মাশাল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি চাচা, এটা কি জাতের?
এটাও মেয়েতি তোতা, এটা পাঁচ টাচ ভালোই আছে, এটার কালারও ভালো আছে।
মিয়তি তোতা। হ্যাঁ, এটা এটার তো এই যে গলার ঝুলটা দেখতেছি অনেক অসাধারণ, অনেক অনেক বেশি
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো একটা ছাগল। এটা দ্বিতীয় প্রেগনেন্ট, জিয়ার বাড়ি পাঠা দিয়ে দেওয়া আছে।
এটা। আচ্ছা, কতদিন যাবত পাঠা দেখানো আছে?
এটা এক মাস কয়েকদিন হয়েছে আর কি, আমার রিসিভ আছে।
এক মাস কয়েকদিন হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। আপনি কয়বার বাচ্চা পাইছেন?
আমি একবার একটা বাচ্চা হয়েছে।
একবার বাচ্চা পাইছেন। আচ্ছা আচ্ছা, এর আগে একবার বাচ্চা করছিল অন্য জায়গায়।
হুম হুম।
আচ্ছা, এটা
না, আমার প্রথমেই আমার কাছে একবার বাচ্চা হয়েছে, পরে আবার প্রেগনেন্ট।
আচ্ছা, এখন আবার কনসেপ্ট আছে এক মাস প্লাস।
হুম হুম হুম।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তারপর কিছুটা আলোচনা করে নিতে পারবেন।
আলোচনার সাপেক্ষে এটা হবে, কিছু কমান যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ, আমরা আরেকটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি। এটা কি জাতের চাচা?
এটাও হরিয়ানা।
এটা হরিয়ানা।
হুম।
মাশাল্লাহ, অসাধারণ একটা ছাগল, একদম কানগুলো দেখেন একদম ফোল্ডিং, একদম ফোল্ডিং।
হোল্ডিং কান, বর্ডার আছে সব, যেটা বৈশিষ্ট্য ওটাই হরিয়ানার, যেটা বৈশিষ্ট্য ওটাই আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? এদিকে এটা চার দাঁত হয়ে গেছে না?
এটাও চার দাঁত। হুম।
আচ্ছা, এটা এটা কি এখন পেট কি অবস্থায় আছে, খালি না ভরা আছে?
এটাও চার দাঁত, ওটাও চার দাঁত। এটাও একই দিনে দুইটা ধরানো আছে।
কতদিন হচ্ছে?
এই এক মাস কয়েকদিন হলো আর কি। ওই জিয়ার বাড়ি হরিয়ানা পাঠাই দেয়।
এক মাস কয়েক। রিসিভ আছে তো?
হুম হুম।
আচ্ছা, রিসিভ থাকলে আর কোনো কথা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ।
এক মাস প্লাস হলে এই ছাগল আর কখনো হিটে আসবে না। একুশ দিন পার হলে আমরা জানি যে ছাগল আর হিটে আসে না, যদি গাব টিকে যায়।
হুম হুম। এখন আর মনে হয় যে আর হিটে আসবে না, ওটা টিকে গেছে।
ঠিক আছে,
এটারও দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, তারপর কিছুটা আলোচনা করে নিতে পারবেন।
সুযোগ আছে আলোচনা।
ঠিক আছে, চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ চাচা, তো পুতুল,
হুম, কালারও ভালো আসছে এবং খুবই ব্যান্ডও মোটামুটি খারাপ না, ভালোই আসছে।
এই তো দেখতেছি তো পুতুল।
হুম, এর থোলা তো খুব বড় হয় দেখেন, দেখা যান দর্শককে কত সুন্দর দেখেন।
বাবা, এখনই এই অবস্থা, আর তো দিন বাকি আছে।
হুম,
এটা বয়সটা কেমন হয়েছে?
এটা দুই মাস বয়স।
দুই মাস বয়স হয়েছে না?
হুম, হান্ড্রেড তোতাপুরি এটা।
এটা হান্ড্রেড তোতাপুরী। এই দেখেন মুখের পাঁচটা দেখাই দিই দর্শকদের। এটা একটা মেয়ে ছাগল। যারা একদম অরিজিনাল ছাগল খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন খামারির থেকে, অরিজিনাল খামারি যারা, ব্যবসায়ী না, তারা অবশ্যই ছাগলটা নিতে পারেন নিঃসন্দেহে। ঠিক আছে, কারণ ছাগলটা এত সুন্দর গ্রোথ, ছাগলটা অনেক বড় হবে এবং ছাগলটা দুধও ভালো হবে ইনশাআল্লাহ। তো কেমন কি দাম চাচ্ছেন ছাগল?
এটার দাম চল্লিশ হাজার টাকা চাওয়া, আলোচনার সময় কিছু সুযোগ আছে।
চল্লিশ হাজার টাকা। আলোচনার কিছুটা সুযোগ আছে।
হুম,
মাশাআল্লাহ, অসাধারণ একটা ছাগলের বাচ্চা। তো ঠিক আছে, আমরা ছাগল আপনার মোটামুটি দেখলাম। তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven two four ছেষট্টি আটাত্তর পঁয়তাল্লিশ। ইমো হোয়াটসঅ্যাপ আছে এই zero one nine one nine আঠারো পঁচাশি অষ্টআশি।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।